কালী ঘোষকে যেভাবে মিনি ডাইনি না করে দিছিল যে সে না যাওয়া পর্যন্ত কালী ঘোষ যেন তার মায়ের সাথে দেখা করতে না যেতে পারে। এদিকে কালী ঘোষ ঢাকায় যাইয়া একটা প্যান মুছতে পারে, তো বাসায় গেলে নাকি আরও 1-1.5 ঘন্টা সময় লাগবে তার আইতে। তার ঢাকা যাওয়ার কোনো প্ল্যান ছিল না। কত বড় মানে জঘন্য জালিম এই কালী ঘোষ। তো মিনি ডাইনির আয়নাঘরে বন্দি কালী ঘোষ। আজকে বাদাইমার চ্যানেল থেকে একটা ভিডিও পাবলিশড হয়, মিনি ডাইনিরে আর কালী ঘোষে বসাই। তো বুতুর্নি তার সাক্ষাৎকারে বলতেছে তার মনে অনেক কষ্ট। বুতুর্নি এখন গ্রামে এসে টিনের 1 লাখ টাকার টিনের ঘর কিনি এইখানে থাকবো, মাইয়াকে ইংলিশ ম্যাডামে ভর্তি করাইবো। এখন বলে পটাত করি তাদের এলাকায় ভালো ভালো ইংলিশ ম্যাডাম বলে স্কুল হয়ে গেছে কই। দর্শক আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন না? ভালো আছি। আবার আইছি কথা কইতে। ভালো থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি লাইক দিন আপনারা। ইয়া মঞ্জিলা বেলে বিসর্জন দিছে, মঞ্জিলা বেলে দুনিয়া ত্যাগ করছে। ইয়া তানজিলার ইয়া মঞ্জিলার মার বেলে মিসক্যারেজ হয়েছে। এটা নিয়ে আজ পুরো পরিবার মিল্লা যে একটা সাজানো নাটক গতকালকে ক্রিয়েট করছে সিন, যেটা এই সিনের নাটকীয় ঘটনার ভিতরে যেটা আমাদের নাজমা খালাও অংশীদার ছিল। তো আমি এই ভিডিওর মধ্যে মঞ্জিলার মারালই কোনো কথা কইতাম না। মঞ্জিলা কি আসলে বিসর্জন দিছে না মঞ্জিলা ফেটে আছে, এটা সকালবেলা আপনাগুলোকে একটা ভিডিওতে শেয়ার করলাম যদি সময় পাই। এন বুতুর্নির নিয়ে আমি কথা কইম, বুতুর্নি আর কালীপ্রসাদকে না কালীঘোষকে নিয়ে কথা কইম, লগে ভাদাইম্মা তো থাকবে, আরও অনেকে থাকতে পারে আজকের ভিডিওতে। তবে মঞ্জিলার মারে নিয়ে আমি সকালে ভিডিও আপলোড করি, কেউ মিস করবেন না। ভাইয়া পুরা আনারা ব্যক্তি আনলাগু টুকুস করে চলিয়ে গেন। তো আজ যে বাদাইমার চ্যানেল থেকে একটা ভিডিও আপলোড হয়েছে দর্শক, মিনি ডাইনি নাকি ঢাকা শহরে আইছে, ইয়া মাইয়াকে ইংলিশ ম্যাডাম পড়াইব আর কি জানি কয় ক্যালটেল মেল ভর্তি করাইব। এন ইংলিশ ম্যাডাম শেষ, মিনি ডাইনির প্ল্যান যেহেতু সাকসেসফুল হয়ে গেছে, এখন ইংলিশ ম্যাডাম শেষ। কথা হয়েছে মিনি ডাইনি আইসে বাবু হাঙ্গুরটাকে সাঙ্গা করার জন্য, হঠাৎ করে চলিয়েছে বছরের মঝগেন্দি মাইয়াকে স্কুলে ভর্তি করাইব। কোন স্কুলে? ইংলিশ ম্যাডাম স্কুলে। তো স্কুলে যে ভর্তি করাইব, হঠাৎ করে বছরের কোনান্দি চলিয়েছে, হঠাৎ করে চলিয়েছে এনা মিনি ডাইনি মাইয়াকে ইংলিশ ম্যাডামে পড়ার জন্য। বছর কিন্তু পারই চলে যেতেছে। মিনি ডাইনি কিন্তু এদিকে সংসার করি পরিকল্পনা করি বাবু হাঙ্গুরটাকে হাঙ্গা করার জন্য ঢাকা শহরে আইছে। দর্শক মিনি ডাইনির মনে শুধু দুঃখ দুঃখ দুঃখ, মানে হিতির নাম আফসোসকারী মহিলা রাখা উচিত ছিল। হিতির মনে শুধু দুঃখ। তো কালী ঘোষ কিন্তু এই বুতুর্নিরে কইতে আছে যে ইয়া মিনি ডাইনি তার মনের একটা দুঃখ, আমার মনে অনেক দুঃখ, কি কি দুঃখ পাইছে এটা কইতে নিছিল। কালীঘোষ বলতেছে চুপ থাকো চুপ থাকো, এগুলো নিয়ে কথা বইলো না। এদিকে বাদাইম্মা এক ফাঁকে দিয়ে কেমনে কেমনে একটু বলছে যে ক্যামেরার সামনে ইউটিউবে এগুলা বলা উচিত হয় নাই। ওই যে ভুতুর্নি পরের দিনে একটা বিটঘুটের দাঁত আর এই ঠোঁট লই মুখ না দুই যে সকালবেলায় একটা ভিডিও আপলোড করে দিছে, কালীঘোষের বুকের মধ্যে ঘুমায় না যে রাইতে, যে কালীঘোষকে একা একা রাখছে, কালীঘোষকে ছাড়া একা একা ঘুমাইছে, কালীঘোষকে এটা শাস্তি দিছে। তো যেদিন ভিডিওটা পাবলিশ করছে ভুতুর্নি, তো ভুতুর্নির মেন হয়েছে তন্ত্রমন্ত্র সাধনা। কারণ জানেন দর্শক, এই ভুতুর্নি কালীঘোষকে যে ঢাকা পাঠাইছে মেন হয়েছে তার গয়না আনার জন্য বলছে এটা। আর বাপ্পি বাইয়া যাইব এলে বা কালীঘোষ ঢাকা যাওয়ার কোনো কারণে, আচ্ছা আল্লাহ না করুক, আজকে যদি কালীঘোষের মা মারা যাইতো, এই কালীঘোষ কত বড় নিকৃষ্ট এবং জালিম সন্তান, এরকম অনেকে কমেন্ট করছে যে বাবুর মতো এরকম জালিম সন্তান থাকার থেকে না থাকাই ভালো। এই কালীঘোষ মিনি ডাইনির পাল্লায় পড়ি বাপের মৃত্যু শয্যায় যার বাবার মৃত্যু দম টানতেছে, এত শপিং করার পরও শারমিন মাইয়া হয়ে কিন্তু সে যায় নাই, বাপের মাথার কাছে আসিল এবং বাপরে নিয়ে হাসপাতালে আপনারা দেখছেন। আমি এখানে আপনারা হয়তো অনেকে অনেক কিছু বলতে পারেন, আমি আপনাদের কথাটা ক্লিয়ার করি, যেটা সত্যি, যেটা যার ভিডিওতে আমি যতটুকু সত্যি দেখছি ততটুকুই আমি আপনাদের সামনে উপস্থাপন করি। কিন্তু কথা হয়েছে এর মানে এই না যে মাল্টিপ্লাগ দোয়া তুলসী পাতা, সেটাও কিন্তু না, এটা কিন্তু একে অপরের পরিপূরক। কথা ক্লিয়ার করে দিচ্ছি আপনাগুলোকে, আবার মূল কথায় জায়গা। তো এই মাল্টিপ্লাগ আপনারা দেখছেন হাসপাতালে মাল্টিপ্লাগের মা, এদিকে বেল্লাল, এরা কিন্তু সবাই দৌড়াদৌড়ি করছে। এই হাঙ্গুরটারে কোনোদিনও আপনারা কিন্তু দেন নাই কোনো দায়িত্ব পালনে যাইতে, যে হাঙ্গুরটার বাবা হাসপাতালের মধ্যে ভর্তি, দুটা ভাত নিয়ে যাওয়া না, ওইখানে থাকা, কোনো একটা ভিডিওতে কারো সামনে কিন্তু হাঙ্গুরটার কোনো ভিডিওর মধ্যে আপনারা দেখেন নাই। তো দর্শক আপনারা দেখেন এই ডাইনির পাল্লায় পরি বাপের মৃত্যুসজ্জার সময় হাঙ্গা খা অনুষ্ঠানে অ্যাটেন্ড করছস, অন্য কোনো ফলো হইলে কিন্তু ধাই কিন্তু কিন্তু চলে যেত যে আমার বাবা অসুস্থ এখন আমার চলে যেতে হইব, কিন্তু ডাইনির সাথে ওইখানে রাত কাটানোর জন্য, এই রাত কাটানোর জন্য এখানে রয়ে গেছে। যেটা তানজিলার বন্ধুরা আমাকে কমেন্ট করে বলছে যে আপনি এটা নিয়ে আমার কিছু শত্রুরা, আবার আমি যখন ওই ভিডিওটা বানাইছি তানজিলার ফ্রেন্ডরা যখন আমাকে কমেন্ট করে অনেকগুলো ইনফরমেশন দিয়েছেন, 5-6 জন বন্ধু এখানে উপস্থিত ছিল, আমারে বলছে যে আপু আমরা যদি জানতাম এটি ভিডিও করে আপনার ঘরে পাঠাইলাম, এরা যে কত বড় খারাপ, এদের এখানে ঢুকি বুঝতে পারছি। ইয়া কি জানি কয় বাবু মামা ইয়া মিনি ডাইনির লই কেক কাটাতে ব্যস্ত ছিল তানজিলার বিয়ের মধ্যে, বাবু মামার মিনি ডাইনি বিয়ে করে ফেলছে। যখন আমি আমার চ্যানেল থেকে এটা পাবলিশ করছি, আমার আশেপাশের কিছু শত্রু আছে না, মানে আমার বিরুদ্ধে উঁচা গলায় কথা কইতেছে, এটা সম্ভবই না, মিনি ডাইনির বিয়ে হয় না। মিনি ডাইনি তানজিলার বিয়ে তো বাবুরে নিয়ে রাত কাটাইছে, মিনি ডাইনির বিয়ের নাটকীয় যে সাজাইছে এটি সব নাটকীয় কাহিনী। মিনি ডাইনির বিয়ে গত বছর এই বছরে যে ওনার পানশন করছে, যেই তারিখে পানশন করছে, মিনি ডাইনির বিয়ে তার আগেই হয়েছে, বুঝছেন দর্শক? ওই বছরে ওই টাইমেই হয়েছিল, তানজিলের বিয়ের আগেই কিন্তু মিনি ডাইনি বাবু হাঙ্গুরটার লগে বিয়ে হয়েছে। সেই দিন ধার্য করে কিন্তু এই পদ্মাস্তরে যায় অনুষ্ঠান করছে। তো দর্শক, ইয়েরা এই হাঙ্গুরটা ওই অনুষ্ঠান থেকে মৃত্যুসজ্জা বাবারে ফেলে চলে গেছে। কত বড় জালিম, এরকম জালিম সন্তান না থাকলেও চলে। এটা কিন্তু আপনারা চোখের সামনে দেখছেন। আর জীবিত মা অসুস্থ, তারে কি দেখতে যাবে ওই হাঙ্গুরটা? যেখানে এই মিনি ডাইনির পাল্লার মধ্যে পড়ি তার মৃত্যুসজ্জা বাবারে হিয়ানো উলাইল্লাগিরি করতে গেছে, ডাইনির লগে হিয়ানো ছবি তুলবো, নাচবো, কুদবো, ডাইনির লগে হিয়ানো যে উপস্থিত কেন থাকলো না? হিয়ানে তা দেখেন না, বাবু যাইতে দেরি হয়েছে দেখে ডাইনি ওইখান থেকে সব কিছু থেকে দূর হয়ে গেছিলো। ডাইনির আর ওই ভিডিওর মধ্যে দেখা যায় নাই, তানজিলের বিয়ের মধ্যে ভিডিও আপলোড করে নাই। বুঝতে পারছেন কি করছিল? বাবু দেরি করে গেছে ওই অনুষ্ঠানে। ওই সময় ডাইনির মনের ভিতরে হিয়ানো মানে যন্ত্রণা, বিষের থলি লইলে ডাইনি দৌড়াদৌড়ির মধ্যে আসিল। কারণ তানজিলের বিয়েতে আপনারা জানেন যে ভিডিও, এ ডাইনি কিন্তু তার একটা দুটো মনে ভিডিও আপলোড করছে, কোনো ভিডিও এ ডাইনি পাবলিশ করে নাই। কেন করে নাই? ওই যে বাবু দেরি করে গেছে, বাবুর লগে হিয়ানে কেক কাটাকাটি কম হয়ে গেছে, বেশি বাবুর বুকের ভিতরে ঘুমাইতে পারে না, এই জন্য এলাই তখন কিন্তু এই কাহিনী করছে। তো দর্শক, এরা এই যে শারমিনের মা বা এই যে বেল্লাল, এই শারমিন আর বেল্লাল এই দুইটা হয়েছে মানে কান কাটা বেহায়া, এই দুটো চোখের মধ্যে বিন্দু পরিমাণে লজ্জা নেই, পা ছাড়ার জন্য অনাবার বই রয়েছে। তো দর্শক, এই বুতুর্নির পাল্লায় পড়ি কিন্তু বাপের মৃত্যুসজ্জা বাবারে দেখে নাই। এখন মা তো আর মরে নাই, মা তো এখনো জীবিত আছে, তাহলে বাবু হাঙ্গুরটা কেন যাব? হাঙ্গুরটা ভিডিওতে এক্সপ্লেন করে যে তার অল্প সময়ের জন্য যদি বাসায় যায় তখন আবার দেরি হয়ে যাব, এজন্য দেরি হয়ে যাবো, বাসা গেলে 1 ঘন্টা সময় লাগিয়ে যাব। আচ্ছা দর্শক, আপনারা বলেন, অসুস্থ মা এতবার তারে ফোন দিল, সে তারে ফোন দিল, সে যাইতে পারে নাই, যায় নাই, ইয়েতে যায় নাই, ফোন ধরে নাই, এবং পরের দিন ঢাকা এসেও সে তার মাকে যায় নাই এবং একটা ফোনও দেয় নাই। যেখানে বাবুর মা এই কথাটা উচ্চারণ করছে যে লজ্জা শরম থাকলে তারে আর ফোন দিত না, আর ভাই হইলে না ফোন দিত। বাবুর কথা বললো যে তোর ভাই তো আসছে, যে তোর ভাই হইলে না তোর ফোন দি কইতো সে আসছে। তো মা কত দুঃখের পরে এরকম একটা কথা কয়। আর শারমিনের মা নিজের রুজি নিজে খায়, শারমিনের মা কারো রুজি খায় না। ওই মহিলা নিজের কামাইতে নিজে চলে, নিজের কাছে নিজের পাওয়ার আছে, চাকরি ছোট হোক বড় হোক সে কিন্তু কর্ম করে খাইতেছে। তো দর্শক দেখেন, সে এসব এই মিনি ডাইনিরে কিল্লে ফাত্তা দিত আই চলবো কনসার্নারা। মিনি ডাইনি মনে করছে এই দুনিয়ার ভিতরে তাদের ওই সাবিনা যে বলল যে সোনার ডিম সবাই পাইতে চায়, এটা বাবু হাঙ্গুইটা পাইতে চাইতেছে। বাবু হাঙ্গুইটা হাঙ্গা করছে, মার স্বপ্ন ছিল অন্য জায়গায় বিয়ে করাইব, যেটা মা বাবুর মামা পাত্র দেখছিল বিয়ে করানোর জন্য। তখন মিনি ডাইনি তাড়াতাড়ি করে পাবনা থেকে আইসা 15 দিন থাকার কথা বলে তাড়াতাড়ি চলে এসেছে, ধাই আইসে। আমরা কিন্তু ভিডিও বানাইছিলাম যে নাজমা বেগম ধাক্কা দিয়ে বের করে দিয়েছে না, বা মিনি ডাইনি যে ঢাকা তিশার বাসায় যায়, ওইখান থেকে আমরা দুইজন মিলে বন্ড শেয়ার করতে পারবো, সেরা বন্ড একসাথে। মনে করলাম যে দুইজন মিলে একটা সেরা একটা বন্ডিং হইব, আমরা দুইজনে মিলে ভালো থাকতে পারবো, আর কিছু না হোক। মিনি ডাইনি যে এই বয়ান মারছিল বাবু হাঙ্গুরটাকে নিয়ে, অনেকে বলছে যে আমার ভিডিওতে বাবুদের পক্ষ থেকে কেউ একজন আমার কমেন্ট করছে যে এই করছে করছে, বলছিল যে মিনি ডাইনি ঢাকায় আসার পর বাবু হাঙ্গুইটা মিনির বাসা থেকে এক পাও লড়ে নাই। তো বিয়ে যদি না কইরা থাকে, এই দুই কলঙ্কিত পরিবার, বাবুর ফ্যামিলি এবং এই যে বাদাইম্মা ফ্যামিলি, তারা একটা প্রাপ্তবয়স্ক নারী পুরুষ বিয়ে না করে কিভাবে একই বাসায় ছিল? অবশ্যই দর্শক, মিনি ডাইনি আর হাঙ্গুইটা গত বছরে বিয়ে করে ফেলছে। ওই যে তানজিলার বিয়ের আগে যখনই ইয়েতে যাই, পাবনায় যাই, দুই ডাইনি আর ইয়া কালীঘোষ একই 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 জায়গায় ছিল, ওইখানে বাপের মৃত্যু দেখতে পারে নাই। নাহলে তা হাঙ্গুরটার ওইখানে মিনি ডাইনির সাথে যদি কোনো সম্পর্ক নাই থাকে, হাঙ্গুরটার তো ওইখানে পিছু টান নাই থাকার জন্য। চাস্তো বোনের মাইয়ের বিয়েতে গেছে, অনুষ্ঠান খাইছে, বাপ অসুস্থ, তাড়াতাড়ি ফিরে আসার কথা। হাঙ্গুরটা হিয়ানে কিসের টানে, কোন রসের জিলাপির টানে আটকা পড়ছিল বলেন তো, মৃত্যুসজ্জায় বাপকে রাইখা? আমার কথাগুলো যুক্তি আছে কি না আপনারা কমেন্ট সেকশনে বললেন, আর এই কথাগুলো মিথ্যা না সত্য এটাই কইেন। তো যার কারণে যদি একই বাসায় এই মিনি ডাইনি যে বাসার মধ্যে উঠছে, বুতুর্নি যে বাসার মধ্যে উঠছে, বাবু হাঙ্গুরটার সাথে যদি বিয়ে না হইতো তাহলে বাবুর মা তারা অ্যাকশান নিল না কেন যে এইভাবে কি ছেলে মেয়ে একসাথে থাকা যায়? বাবুদের পক্ষ থেকে কেউ একজন আমার কমেন্ট করছে যে দুদিন আগে ভিডিওর মধ্যে পড়ছি, কারণ মিনি ডাইনি আর হাঙ্গুরটা মিলিয়ে আগেই বিয়ে করছে। কারণ মিনি ডাইনি ভালো করেই জানে হাঙ্গুরটাকে যদি আয়না করে না আটকায় কোনো কিছু করে, তাইলে কিন্তু এই হাঙ্গুরটা কোনোভাবে আটকিত না, হাঙ্গুরটার মা ফিরে নিতে পারে। যখন এই ফ্যামিলির মানুষরা জানছে, তারা ফোন দিছিল আসার জন্য, তার জন্য মেয়ে দেখা হয়েছে, তখন হাঙ্গুরটার হাঙ্গুড়ি ওই ইয়ের থেকে চলিয়েছে, পাবনা থেকে 15 দিনের বেড়াইতে যাওয়ার কথা কই আইসার সঙ্গে সঙ্গে তিশার যুক্তিতে বিয়ের ঘোষণা দিছে। যে যখন বলছে যে বাবুর মামা বাবুর জন্য পাত্রী দেখছে, বাবুর মা কিছুটা মনে হয় টুনটুনি পাইছে যে এই হাঙ্গুরটারে আয়না করে ফাঁসাইতে যাইতেছে, তখনই তার জন্য পাত্রী দেখা শুরু করছে। যখন কইছে পাত্রী দেখছে ঢাকায় চলি আয়, বাবুর মামা যখন ফোন দিয়ে বাবুরে কইছে, তখন এই হাংডা হাঙ্গুটির দুইজনে বড় ডাইনির পরামর্শ নিয়ে ঢাকা শহরে আয় ঘোষণা দিছে তারা সেরা বন্ড শেয়ার করব, একজনকে ভালোবাসে তারা দুইজন। আচ্ছা দর্শক আপনারা বলেন তো, দুইটা ফ্যামিলির গার্ডিয়ান আছে, বাবুর মা জীবিত আছে, বাবু হাঙ্গুরটা তার বাপ জীবিত থাকার কারণে এটা ঘোষণা দিতে পারে নাই, বলতে পারে নাই মিনি ডাইনিরে বিয়ে করব। যখন বাবা মরছে তখনই মিনি ডাইনির ইয়ে তাড়াতাড়ি করে ঢাকা শহরে আই উঠছে। বাবুর বাবা মারা যাওয়ার পরে তখন ডাইনি তাড়াতাড়ি ঢাকায় আইছে, কারণ এই সুযোগ। এর আগে আইলে বাবুর বাবা হয়তো মানতো না এই বিষয়টা, বাবুরে হয়তো একটা ঝামেলা করতো, যার কারণে এটা সাহস পাইতেছিল না। যখন দেখছে যে বাবুর বাপ মরছে তখনই ডাইনি তাড়াতাড়ি ঢাকায় এসে উপস্থিত হয়েছে। আর গত কয়দিন আগে যখন এই বাবু বাসায় যায় নাই, এটার পিছনে হয়েছে মিনি ডাইনি বাবুরে যেমনি শিখাই দিছে যে তুমি ওই বাসায় যাবা না, যখন আমি যাব আমি সহ যাব। বাবু এই বাবুদের পক্ষ থেকে কেউ একজন আমাকে কমেন্ট করছে যে কমেন্ট সেকশানে যে এই বাবু মিনি ডাইনি যখন ঢাকা যায় ফুটছে তখন বাবু আর কোনোদিন নাকি বাবুদের বাসায় কখনো যায় না, যদিও কোনো কারণে যাইতো এর ডাইনি সহ একসাথে যাইতো, বাবু নাকি একা কখনো বাবুর মার সাথে দেখা করতে যাইতে পারে নাই। একদিন বাবু বলছি তো বিয়ের পরে যে আমি রাতে এসে নাইলে খাই যাবো, তখন ডাইনি চোখ পাকায় উঠছে যে তুমি কেন এখানে আসবা, তখন কিন্তু তোমার মা থাকবে না, ভাবি থাকবে একা একা বাসায়। তো দর্শক বলতেছে তার সময় পায় না, এই জন্য তার মারে দেখতে পারে নাই। সময় কইরা সাদিয়ার বাড়িতে যাইতে পারে, সময় কইরা জামাই বাজার করতে যাইতে পারে, সময় কইরা বোতনের লেজ ধরে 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 ঘুরতে পারে, সময় কইরা বাপ্পির সাথে মার্কেটে যাইতে পারে, সময় কইরা ঘরে এসে ফ্যান মুছতে পারে। ফ্যান মানুষ কখন মুছে দর্শক বলেন তো? মিনি ডাইনি এখন বাবুকে পাওয়ার ইচ্ছায় সে ঢাকায় আইসে, মেয়েরে ভর্তি করানোর কথা শেষ, এখন হাঙ্গুরটারে তার আয়ত্তে নিয়ে এসে হাঙ্গুরটা তার কবজে চলিয়েছে। এখন বাবু ফ্যামিলির মতো বিপদ থেকে দূরে থাকতে হইব। আর এই মিনি ডাইনি যে সারাদিন চুমকি ফুতি এই সে ড্যাগেরসন ম্যাগেরসন কিতা কিতা লই ঘুরে, এখানে কাঠের টিনের বাড়ি 1 লাখ টাকা দিয়ে বুতুরনি এখানে উড়ে কি বুতুরনি মনে করেন আপনারা থাকতে পারবো ওই বাড়িটা? তো মিনি ডাইনি কালীনুরের আঁচলের নিচে কালী প্রাসাদকে নিয়ে থাকবো, ওইখানে যখন গরদুয়ার উড়াই লইব, বাসা ছাড়লে তো কয়েলে ছাড়তে পারতো না। মিনি ডাইনি বাসা এখন ছাড়বে না, হয়তো 2-1 মাসের মধ্যে ছেড়ে দিবে। গুছানোর ব্যাপার আছে, ঘরের কাজটা যখন ধরবে তখন হয়তো ডাইনি বাব হাঙ্গুরটারে নিয়ে আসা যাওয়ার মধ্যে তাই টপ করে যখন ঘরের কাজটা কমপ্লিট হবে তখন ডাইনি তার এগুলো নিয়ে আসবে। আর রেডিমেড ঘর যদি কিনতে পাওয়া যায়, রেডিমেড ঘর বসাইতে কিন্তু বেশি দিন সময় লাগে না। যেটা কালীনুরের পরামর্শ ছিল যে রেডিমেড ঘর কিনতে বিক্রমপুর থেকে। এখানে একটা কমেন্ট পড়ে শুনে আন্না করে, এরা বাদাইম্মা শাহিনকে কমেন্ট করছে, মিম তো ঢাকায় মেয়ে পড়াতে যায় নাই, গেছে বিয়ের প্রোডাকশন দিতে, বিয়ে প্রোডাকশন শেষ, মেয়ের পড়াশোনাও শেষ। আর বাবুর তো মা বোন ভাই লাগে না, বাবু তো মিমের কাছে বিয়ে বসছে, টাকার কাছে বিক্রি হয়েছে। কত বড় নির্লজ্জ আর কত বড় জাহিল জানোয়ার এই বাবু। তার কাছে 20 মিনিট মার লগে দেখা, পাঁচতলা ছয়তলায় উঠতে বাবুর বাসা থেকে 5 মিনিট, পুরুষ মানুষের যাওয়া আর নামা 5 মিনিট 10 মিনিট, আর মার লগে 10 মিনিট সময় সে দিতে পারবে না, তার কাছে সময় নাই। কিন্তু বাপ্পি ভাইয়াকে সময় দেওয়ার জন্য কিন্তু ঢাকা শহর আইতে পারছে, ঢাকা শহর মার্কেটে যায় সময় পাইছে। আর এই নির্লজ্জ বদার কথা কি বলবো, এই বদা হইছে নষ্টের আখড়া, মাইনুর হইছে নষ্টের কারিগর, আর বদা হইছে নষ্ট কারিগরকে সাপোর্ট করার মেশিন যন্ত্র। তো এই বদা দেখেন, অনেকে কমেন্ট করে দেখি, বাপ্পি ভাইয়া আপনি এত ভালো, আপনার মন মানসিকতা এত ভালো, বদারে সবাই কমেন্ট করে। তো বদার নিয়ে কথা বলবো আমি সকালবেলা। বদা মানে অভিশাপ নিয়ে আইছিল আজকে ভিডিওর মধ্যে, এটা কালকে সকালের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো বাপ্পি ভাইয়া এত ভালো, এত ভালো আপনি, আপনি কি পারতেন না বড়, আপনি আমি বড় জামাই, হে হে আমি বড় জামাই, আমার জন্য হাঁস মুরগি কুত্তা ছাগল, হে হে আমার অনেক দায়িত্ব। এদেরকে আমি দেখছি ল্যান্টা ল্যান্টা মিম সাবিনা, ওরা অনেক ছোট ছিল, ওরা অনেক ছোট, অনেক ভুল করে, আমি বড় জামাই, আমার অনেক দায়িত্ব। তো এই বড় জামাই কি পারতো না বাবুকে বইলা যে তুমি তোমার মার কাছে যাও? আসল কথা হয়েছে মিনি ডাইনির একটা নির্দিষ্ট টাইম আছিল। বাবুর নিজে বলতেছে আগে আমি বাড়িতে গেলে 2 সেকেন্ডও থাকতে আমার ভালো লাগতো না, যে আমি কতক্ষণে যাবো, মিমরে বলতাম যে চলো। আর এখন হাঙ্গুরটা বলে যে আমার এখন এখানে খুব ভালো লাগতেছে, যে এখানে মা অসুস্থ, মার ফোনটা পর্যন্ত রিসিভ করে নাই, আদৌ বাবু তার মাকে একটা ফোন দিয়ে কল দিয়ে জিজ্ঞেস করে নাই। কল দিলে অবশ্যই এদের কোনো চ্যানেলে ভিডিও চলিয়ে যেত। আরেক কাহিনী হয়েছে, হয়তো আসবো কারো চ্যানেল থেকে, আজকের মিনি ডাইনি যে ভিডিও আপলোড করছে শাহিনের চ্যানেল থেকে। তো দর্শক আপনারা দেখেন, গত কয়দিন আগেও বিল্লাল যে একটা ভিডিও আপলোড করছিল বাবু সাফাই গায়ে, কারণ বাবু আইলে বাবুরে নিয়ে ভিডিও বানাইতে যাইব, বিল্লাল ওই ভিডিও থেকে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবে, এই জন্য যাইব মিনি ডাইনি আইলে, এই জন্য 5 আটার জন্য বসে রয়েছে। কিন্তু একটা কথা ক্লিয়ার করছে, এখন যখন পর্যন্ত বিল্লাল ওই ভিডিওটা পাবলিশ করছে তখন পর্যন্ত বাবু তার মাকে একটা ফোন দেয় নাই, আর বাবুর মা তো দিবেই না। মাঝখান থেকে শারমিন আর বিল্লাল 5 আটার জন্য বসছে, কারণ তাদের চ্যানেলের লাভ আছে। শারমিনের এখন কোনো কন্টেন্ট নাই, এই যে হাফ হাগলা জামাই এটার লই বদার মতো, এটার লই কি কয় না কয় না কিতা কয় আল্লাহ জানে। ঘরের মধ্যে এই বেটা কিতা কয় কথা, এটি কোনো কথার আগা মাথা কোনো কিছুই নেই। তো দর্শক, ইচ্ছা ছিল যে বাবুকে কোনোভাবে বাবুর মার কাছে একা যেন না যায়, বাবু কোনোভাবেই যেন একা তার বাসায় না যায়। ডাইনি যখন যাইব, ডাইনির যখন বিষের থলি শেষ হইব, আর ডাইনি যদি বুঝতে পারে যে বাবু তার মার কাছে গেছে, কাত করে বাবুরে হাইলে লেব, সেই ডর বাবু আর তার মায়ের দিকে ইয়ে দেয় না। আর মিনি ডাইনির এখানে একটা তন্ত্রমন্ত্র সাধনার পর্ব চলতেছে, তন্ত্রমন্ত্রের একটা ডেট আছে মনে হয়, ওই ডেট পর্যন্ত ডাইনির আসলের নিচে বাবা মা সবাই থেকে দূরে থাকতে হইব। তারপরে এই মন্ত্র নিয়ে মালা জপতে বই গেছে কালী কালী ঘোষের জন্য। দর্শক, আরেকটা কমেন্ট পড়ি। এখানে শাহিনের চ্যানেলে একটা কমেন্ট আসছে, কমেন্টটা পড়ি। এখানে লেখছে, মিম তখন মেয়ের পড়ার জন্য ঢাকায় গিয়েছিল, যখন স্কুলে ভর্তি করে নাই, স্কুলে ভর্তি করে নাই, মেয়ে পড়ার জন্য ঢাকায় গেছে, এখন মেয়ের স্কুলের ভর্তি করবে, এখন গ্রামে থাকার চিন্তা করতেছে। এখন তো বাবুকে পেয়ে গেছে, বাবুর মার কাছে যায় নাই, মার সাথে দেখা করার সময় ছিল না, এটা অজুহাত। না হয় 30 মিনিট দেরি হয়ে যেত, কত রাত করে যাওয়া আসা করে, এখন দেরি হয়ে যেত, হাসি পায়, শাক দিয়ে মাছ ডাকা দেয়। এই শারমিন একদিন রাতের বেলা যায় উপস্থিত হয়েছে, কার জানে পাঠাও না উবার কি চলায়, এটা পাঠাও তো মনে হয় চলায় ইয়ে বাইক। তুর্নি পদ্মার পাড়ে রমজানের ওইখানে একা একা আজ যে 1-2 মাসের মেয়ে কোলে করে লই ফালাইছে, ওইখানে যাই থাকতে পারছে। বা শারমিন রাতের বেলা চলে গেছে। আবার আপনারাও দেখছেন অনেক সময় রাতের বেলা তারা বাড়িতে যাই উপস্থিত হয়েছে, অথচ বাবু তার দেরি হয়। তারা কিন্তু বেড়া মানুষ, দুইটা বেড়া মানুষ, একটা বাপ্পি একটা বাবু, লগে কোনো ছোটো বাচ্চা কাচ্চা নাই। 20 মিনিট আপনি ধরেন নামতে 5 মিনিট, আসতে 10 মিনিট ধরেন, উঠা নামানো 10 মিনিট ধরেন, মার কাছে 10 মিনিট সময় দিল। তো এরা এত নির্লজ্জ, এত নিকৃষ্ট, বলে আমার জিদ আছে, আমারও অনেক কষ্ট আছে। বেডি মানুষ হাঙ্গা বইছে, বিয়ে বইছে কষ্ট। বেডি মানুষ বাবুর মাঝে তোরে ছেলে বিয়ে করার জন্য ক্যামেরার ভয় হোক, যেটার ভয় হোক, মনের ভিতরে কষ্ট নিয়ে রাজি হয়েছে, এটাই তো বেশি। কে ঠাই দিবে এরকম একটা বেডিরে? এই বেডির কোন দিক দিয়ে সাইজ আছে বউ হওয়ার মতো বলেন তো? এটার কি বোর মতো লাগে না বাবুর দাদি আম্মার মতো লাগে দেখতে? এরপরে লাগে আছে একটা মাইয়া। বাবু আর মিম দাঁড়াইলে কোনোভাবে এই দুইটার স্বামী স্ত্রী কোনোভাবে কি মনে হয় বললেন তো আপনারা? আর কোন কোন সেদরা সেদুরি ভেদুরিরা নাকি কয় তোমাদের জুটি খুব সুন্দর, তোমাদেরকে ভালো লাগে, তোমরা বিয়ে করো। দর্শকদের কারণে নাকি বিয়ে করছে এরা। আর মিমকে যখন দর্শকরা বলছে সানিরে ডিভোর্স দিতে না, যে সানি ভাইয়ের কাছে যান যান, মিমকে যখন সবাই বুঝেছিল তখন মিমের কান কইয়াছিল, মিমের বড় বোনের কান কইয়াছিল, তখন দর্শকদের কথা শুনে নাই। এখন দর্শকদের কথা বাবু আর মিমের সেরা সেরা জুটি হয়েছে। যখন সানির সাথে সংসার ভাঙছিল তখন দর্শকদের কমেন্ট করে নাই, দর্শকরা তো হাজার হাজার কমেন্ট করছে। যখন মিমের ডিভোর্স হয়ে গেছে তখনও সানিরে মিমকে সবাই অনুরোধ করছে যে একসাথে আবদিয়ার দিকে তাকাই থাকার জন্য। তখন এই ভুতুর্নি তখন তো সানিরে মনে ধরে নাই। এখন কে জানি কারা কোন দেশের কোন মানুষরা কইছে মিম তুমি আর বাবুকে সুন্দর লাগে, তোমরা বিয়ে করো, তখন ভিউয়ার্সদের গাড়ে দৌড় চাপাই দিছে, তারা কইছে, এই জন্য মিমের মন গলছে বাবুর জন্য। অথচ মিম তানজিলের গত বছর হাঙ্গার আগে মিম বাবুরে নিয়ে তিশার বাড়িতে কেক কাটিয়ে আইছে, যেটা তানজিলার বন্ধুরা বলছে। কমেন্ট করছে, উনি লেখছে বাপ্পির সাথে সারাদিন ঘুরতে পারছে আর আধা ঘন্টার জন্য অসুস্থ মাকে দেখতে যাইতে পারে না। বাবুর মতো সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো, যেটা বাবুর মায়ে বলছে যে এরকম একটা কুলাঙ্গার কি জানি বললো, কি সন্তান জানি বললো, আমি মরে গেলেও যেন ও না আসে, ওরে যেন ফোন this না, বাবুর মা যেটা বলল। একজন কমেন্ট করছে, বাসায় গিয়ে ফ্যান পরিষ্কার করার সময় হয়, মায়ের জন্য হয় না, হায় রে পুরুষ। এই ঘটনা যদি আজকে কালীনুরের সাথে ঘটতো, আজকে যদি তিশা বদারে দেখেন যে কি পরিমাণ পরিশ্রম করছে গতবার, কালীনুরের সাথে দেখা কইরা ঢাকা আইছে, এরপরে বুতুন্ডির হাঙ্গা টাঙ্গা খাইয়া আবার কালীনুরের কাছে গেছে। ঢাকার হাঙ্গার মধ্যে কালীনুর উপস্থিত হয় নাই, তিশার অনেক মন খারাপ মার জন্য। তিশা পাবনা থেকে বদারে নিয়ে এই জার্নি করছে। সত্যি কথা, বদার মতো তিশার রুজি খায় দেখা, তিশার কারণে ঘর বাড়ি করতে পারছে দেখা, বদার মতো ভেউরা টাইপের পুরুষরা এই জার্নি সইনে এবং মানে। সত্যি দর্শক, অন্য কোনো পুরুষ হলে জীবনে এই দোটানা জার্নি করতো না। একবার পাবনা থেকে ডাইরেক্ট কালীনুরের বাড়িতে, কালীনুরের বাড়ি থেকে আবার মিমের বাসায়, মিমের বাসা থেকে আবার কালীনুরের বাড়িতে। এদিকে গোবর টোকা নিয়ে আইতনো রাইন্তনো দুনিয়ার কেয়ামত করছে গোবর টোকা নিয়ে ওই সময়। তো বদার মতো পুরুষ দেখে এই যে মাহিনুরের এই সমস্ত কিছু সহ্য করে। আজকে যদি এই কাহিনী, মানে বদা যদি বাবুর মতো এরকম করতো যে মার কাছে যাওয়া লাগতো না, মিমের বাসা সোজা যায় হিন্দি খাই হিন্দি ঢাকা বাড়ির যাইম গিয়া, তখন মিমের মা এ মাহিনুর জীবনে মানতো বলেন তো? বাবু ছেলে হই তার মার সাথে দেখা করতে যায় না, আর এনে দর্শকদের কাছে এক্সপ্লেন করে ওর সময় নাই, একটু সময়ের অভাবে দেরি হয়ে গেছে। তুই কি ল্যান্টার তো নি রে? তুই কালী, এই কালী ঘোষ হয়েছে বেড়া মানুষ না, তোর তো রাস্তায় ধরে কেউ ধর্ষণ করবো না ব্যানারতে নামাইয়া, তুই তো মহিলা মানুষ না, তুই তো বেড়া মানুষ, তুই রাতে 2টা 3টা গেলেও তো কোনো সমস্যা হইতো না। কমেন্ট করছে, কমেন্ট হইলো সবই ঠিক আছে, সব কিছু ঠিকঠাক সুন্দরভাবেই করেছে, কিন্তু মিম একটু বেশি বুঝে, নিজের মন মতো না হলে ভিডিও করতে বসে যায়। সে ভাবছে হয়তো বা বৌভাত করলে শ্বশুরবাড়ি থেকে কয়েক ভরি স্বর্ণ পাবে আর কয়েক লাখ টাকা উঠে যাবে, হয়তো তার মন ভরে নাই, এজন্য সে হুট করে একটা ভিডিও বানিয়ে ফেললো, তাও সরাসরি বাবুর মা এবং বোনকে নিয়ে করছে। সত্যি যদি এই বাবু বদমাইশের যদি সামান্য বিন্দু পরিমাণ লজ্জা বা ব্যক্তিত্ব বিবেক থাকতো, পরের দিনে মিমের কানে গেলে চটকনা মারি দিত যে তুই আজকে বিয়ের ঘোষণা দিয়ে, অনুষ্ঠানের ঘোষণা দিয়ে সকাল না হইতে তুই আমার মা বোনকে নিয়ে পাবলিক প্লেসে এটা কি বললি? যদি ব্যক্তি তোর কোনো সমস্যা থাকলে তুই আমার লগে শেয়ার কর, আমার লগে না করে রাত্রে যাই, আমার লগে না হুতি কার লগে যাই হুতি এসে রাতের বেলা হিয়ানে যাই পদ্মাসরে, পদ্মাসরে কার লগে যাই ঘুমাইছ রাতের বেলা, সকালবেলা উঠে আমার মা বোনের নামে বদনাম শুরু করছস। ব্যক্তিত্ববান পুরুষ হলে হিয়ানে বুতুনিরে বাইত ফালাইতে চলিয়ে যেত। হিতির বেলা এটা নতুন হাঙ্গা, নতুন করে সব কিছু হিতি করতেছে। বিয়ের পরের দিন ফিরানির যায় শ্বশুরবাড়ি থেকে আইসা কোনো মেয়ে শ্বশুরবাড়ির বদনাম করার জন্য সোশ্যাল মিডিয়ায় কি কোনো নতুন বউ বলে? সেটি তো নিজেরা নতুন বউ দাবি করতেছে যে হেতি নতুন হাঙ্গা হয়েছে হেতির। তাইলে কোনো বউ কি এরকম সোশ্যাল প্ল্যাটফর্মে আইসা শ্বশুরবাড়ির লোকজন নিয়ে বদনাম করতে পারে? শ্বশুরবাড়ির লোকরা হাজারো খারাপ হোক, তাই বলে বিয়ের পরের দিন আইসা, এতি তো এটা বিয়ে ধরছে, আমিও ধরলাম বিয়ে, বিয়ের পরের দিন নতুন বউ আইসা শ্বশুরবাড়ির লোকদের নামে বদনাম করে। আর কাপুরুষ নামের এই যে ভাদাইম্মা কালী ঘোষ চুপ করে এনে হুতি রয়েছে চাদর গাদ্দি, কালীনুরের পানি ফড়া খাইনা চাদর গাদ্দি বই রয়েছে।
আর কোনো বেড়া হইলে ঠিকই বুতুনির হেনে ফালাই সোজা মার বাসা চলিয়ে যে তুই থাক। আরেকবার আবদিয়ার বার্থডের মধ্যে আপনি এবং আপনার ওয়াইফ তার মেয়ের অনুষ্ঠানে ছিলেন না, কিছু দেন নাই, এই জন্য ভিডিও বানিয়ে ফেললো কত বদনাম করে। যখন আবার আপনার ওয়াইফ শারমিন আর দেওয়ার জন্য কানের রিং বানালো, তখন আবার আপনার ওয়াইফ ভালো হয়ে গেল। মিম হয়েছে এই স্বভাবের, নিজের মন মতো কিছু না ফেলেই ভিডিও বানাতে বসে যায়, নিজেদের ব্যক্তিগত জিনিস নিয়ে ঘাটাঘাটি শুরু করে দেয়। মিম খুবই ছোট মনের। আর শাহিন ভাই একটা কথা বলি, মিম বাবুকে এবং তার ফ্যামিলিকে সম্মান করে না, যেটা যেটা করে সেটা লোক দেখানো। আপনার বোনের একটু বেশি বুঝে, আপনার দুইটা ভাই খুব চুপচাপ। ভুতুনি আইসে, ভুতুনির কাল নাগিনীর বিষের থলি থেকে বিষ ফোনা বা একটু ঠান্ডা হয়েছে, আর হাঙ্গুরটা ফুরাই বুতুনির হাতের মধ্যে এখন। যেমনে না করছে যাইতে পারবো না, যেমনে না করছে ফোন দিতে না, তেমনি হাঙ্গুরটা বুতুনির মতো চলতেছে, যার কারণে বুতুনির মনের আশা পূরণ হয়েছে। বুঝতে পারছেন দর্শক? আরেকটা কমেন্ট পড়ে দিই দর্শক, এখানে আরেকটা কমেন্ট পড়ে দিই। আপনার বোন একটা সংসার ভাঙছে জেদের কারণে। মেয়ে মানুষ ধৈর্যশীল হতে হয়। শ্বশুর বাড়ি শ্বশুর নেই, আছে শাশুড়ি, তাকে একটু ভালোবাসলে হয়, শাশুড়ির দোয়া থাকবে। হায় রে ছেলে, মায়ের সাথে দেখা করার সময় হয় না। মিমের দিনে দিনে না হয় আরও দিন আছে, ধৈর্যশীল হ, বোনকে বোঝান। মেয়েটা ধৈর্য কম, মেয়েটা ধৈর্য কম, ধৈর্য মহৎ গুণ, ধৈর্যশীল মানুষকে আল্লাহ ভালোবাসেন। একজন লেখছে, শাক দিয়ে মাছ ডেকে ঢাকা ফ্যান মুছতে পারে কিন্তু মায়ের কাছে যেতে পারে না। বলুক না কেন, এক শ্রেণীর কিছু অসভ্য ভিউয়ার্স আছে, এরা যদি পা দেয় পা চাটিও খাইবে, এদের পা চাটা খাইতে বা পা দেওয়া পানি খাইতে রাজি আছে, কিন্তু উচিত কথাগুলা এদেরকে ভিউ দিয়ে দিয়ে, এদেরকে ডলার দিয়ে দিয়ে এরা কোন জায়গায় যায় ফুটছে যে এদের যা খুশি এরা তাই করে, এদের যা খুশি এরা তাই করতেছে। কারণ এরা জানে এদের নোংরামি দর্শক পছন্দ করে, এক শ্রেণীর দর্শক এদের নোংরামিগুলো পছন্দ করে, যার জন্য এরা এগুলো কিছু মনে করে না। সাধারণ পরিবারগুলোর মধ্যে যে আজকে বিয়ে না হইতে কালকে যদি এরকম শ্বশুর শাশুড়ি নিয়ে বদনাম। আচ্ছা দর্শক বলেন তো, এই বেল্লাল বা বেল্লালের বউকে মিমের পাত্তা দেওয়ার কি প্রয়োজন আছে? শারমিনকে পাত্তা দেওয়ার কি প্রয়োজন আছে? দিলে দিল, না দিলে নাই, সেটা অন্য হিসাব। তো কে আছে আর? বাবুর মা একজন। এছাড়া এই বুতুর্নির মাথার উপরে যে একটা কিছু বলবে বা তার একটা কথা বলবে ওরকম কেউ কি আছে? শাশুড়ি একজন, তার সাথেও কিন্তু সে বনতেছে না। আর শারমিন মুখে মুখে ভালো, শারমিন ভালো হোক বা খারাপ হোক কিছু কোক, তাতে কি আসে যায় বুতুর্নির বলেন তো? বুতুর্নি কি শারমিনের আতে ভাতে খায় না শারমিনের মার আতে ভাতে খায়? অন্তত শাশুড়ির মন জগাইতে চলতে পারতো। এই বুতুর্নি ওই যে ওই জায়গার মধ্যে এক ননদের বাত্তি জ্বালায় আইছে, ওইখান থেকে জীবন শেষ করে দিয়ে আইছে সানির বোনকে।
আছে কে একটা শ্বশুর ছিল, এই শ্বশুরটার প্রতি ওই ভুতুর্নির মায়া হয় নাই, ফালাই দিয়ে চলিয়েছে এই ভুতুর্নি বয়স্ক লোককে। কিন্তু অথচ ভিডিওর মধ্যে এই মরার পরেও কিন্তু এই ভুতুর্নি তার শ্বশুরের নিয়ে প্রশংসা করছে, অথচ এই বৃদ্ধ লোকটার ওয়াইফ নাই, একটা মেয়ে, সেও মরে গেল পরে। অথচ এই বৃদ্ধ লোকটার দিকে তাকাই ওই ভুতুর্নি ওই সংসারটা টিকায় নাই। তার ইচ্ছে হয়েছে তার সংসার করবে না, সে চলে এসে। কারণ ওই যে বদা না, বদার মতো জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার, বদার মতো এরকম জামাই না সানি এসে বদা ক্যাটাগরির হয়েছে বাবু, সেজন্য এখন তার মন মতো হয়েছে। সানি তো আর ওই বুতুর্নির পায়ে ধরেই বুতুর্নির তো নম নম করে চলতো না, কালী ঘোষ তো নম নম করে চলবো, এই জন্য কালী ঘোষকে পাইয়ে এখন হিপি হয়েছে। এখানে একজন কমেন্ট করছে, উনি লেখছে বাবুকে মা এবং বউয়ের মধ্যে ব্যালেন্স করে চলতে হবে, কাউকে কারো কাছে ছোট করা যাবে না। এক্ষেত্রে বাবু তার মাকে ছোট করে ফেলেছে মিমের কাছে। মিম নিজের মায়ের বেলায় নিশ্চয় এটা মেনে নিত না। আপু কমেন্ট করছে, উনি লেখছে মিমের 14 গোষ্ঠী আছে, কিন্তু বাবু কি অনাথ না এতিমখানায় বড় হয়েছে? বাবু ওর মায়ের কাছে যেতে বলেন বেশি পেঁচাল না ফেরে, নিজের তো শ্বশুর বাড়ি গেলে মা ফোন দিয়ে নিয়ে আসে। তার ভিডিওতে একটা কথা আজকে বলছিল টাইটেল থাম্বনেলে, যেটা আমি ভিডিওর ভিতরে দেখি নাই, মানে শ্বশুর বাড়িতে গেছে, মা ফোন দিছে চলিয়ে যেতে বাড়িতে, তখন শাহিন চলে আসছে। দেখেন তার মা ফোন দিছে চলে আসছে, অথচ বাবু ঢাকা গেছে, কিন্তু বাবু তার মার কাছে যাইতে পারবে না। তাদের বেলায় তাদের সব কিছু ঠিক, অন্যের ছেলেদেরকে বিয়ে করলে তখন তাদের এই নাইক্যা সেই নাইক্যা করে নাইক্যা হাজারটা বাহানা, হাজারটা কিছু। তো দর্শক, আজকে ভিডিও এখানে আমি শেষ করব। সকালে একটা ধামাকাদার ভিডিও আমি আপলোড করব, চেষ্টা করব। ওই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।